সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গণতন্ত্র পুনরুদ্ধার, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, ইউনূস সরকারের পদত্যাগ দাবিতে ছাত্রলীগ আওয়ামী লীগ বিক্ষোভ মিছিল। জানিয়ে দেব বিএনপি প্রার্থী পরিবর্তনের দাবিতে কিশোরগঞ্জ এক সদর হোসেনপুরে নারীদের ঝাড়ু মিছিল, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব মায়ের জানাজা পড়েনি ডিপজল, পৈতৃক সম্পত্তি নিয়ে বোনের বিস্ফোরক মন্তব্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিব গত সতেরো বছর আওয়ামী লীগ এমপিদের সঙ্গে মিলেমিশে ছিলাম, বিএনপি প্রার্থীর মুন্সির বক্তব্যে তোলপাড়। জানিয়ে দিব দুঃখজনক ঘটনা, গত আঠাশ ঘন্টা উদ্ধার অভিযানও মিলল না শিশু সাজিদের সন্ধান, থাকছে বিস্তারিত। এবং সবশেষ জানিয়ে দিব বান্ডিল টাকা দিয়ে গণ অধিকারের নেতা বললেন এগুলো দিয়ে সকালে সীসা খাইবা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগের লাগাতার কর্মসূচি, বর্তমান সময়ের প্রেক্ষাপটে বিভিন্ন দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের নতুন কর্মসূচির ঘোষণা। জনগণের জানমালের নিরাপত্তার বিধান, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য কমানো, অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ডক্টর ইউনূসের পদত্যাগ, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল সহ জাতির পিতার পরিবারের অন্যান্য সদস্য সহ সকলের বিরুদ্ধে অবৈধ ক্যাঙ্গারু কোর্টের প্রহসনের রায় বাতিল, সকল রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা সহ সকল রাজনৈতিক কর্মী, বুদ্ধিজীবী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, পেশাজীবী, ব্যবসায়ী ও শান্তিকামী নিরীহ জনগণের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা ও গায়েবী মামলা প্রত্যাহার, অবৈধ ক্যাঙ্গারু আইসিটি কোর্ট বাতিল, বাংলাদেশ আওয়ামী লীগের উপর অবৈধ নিষেধাজ্ঞা সহ সকল প্রতিবন্ধকতা প্রত্যাহার করে জনগণ গণতন্ত্র কায়েমের লক্ষ্যে অবিচল দল হিসেবে নির্বিঘ্নে আওয়ামী লীগের নির্বাচন সহ সকল গণতান্ত্রিক কর্মসূচিতে অংশগ্রহণ নিশ্চিত করা দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচির ঘোষণা। এদিকে আজ রাতেই সারা দেশে মশাল মিছিল, আগামীকাল শুক্রবার বারোই ডিসেম্বর দেশের সর্বত্র জুম্মাবাদ বিক্ষোভ মিছিল এবং তেরোই ডিসেম্বর রোজ শনিবার ঢাকা সহ সারা দেশে সকাল সন্ধ্যা লকডাউন। উপযুক্ত কর্মসূচি সফল করার জন্য গণতান্ত্রিক চেতনা বিশ্বাসী দেশের সকল শান্তিকামী দেশপ্রেমিক জনগণের প্রতি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানানো হচ্ছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এদিকে গণতন্ত্র পুনরুদ্ধার, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও দখলদার ইউনূস সরকার পতনের মহা আন্দোলন আওয়ামী লীগের কর্মসূচি। বাংলাদেশ গণতন্ত্র ছিনতাই করে বসে থাকা অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূসের সরকারের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগ যে রাষ্ট্রমাত্রিক কর্মসূচি ঘোষণা করছে, বাংলাদেশ ছাত্রলীগ সেই কর্মসূচির প্রতি দৃঢ় সমর্থন জানাচ্ছে।
একই সাথে ছাত্রলীগের প্রতিটি সাংগঠনিক ইউনিটকে কঠোর নির্দেশনা দেওয়া হচ্ছে, এই কর্মসূচি দৃঢ়ভাবে সফল করতে হবে। রাষ্ট্র জুড়ে ভয়, নিপীড়ন ও সন্ত্রাসের যে দানবীয় শাসন চাপিয়ে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে জনগণ প্রতিরোধকে সংগঠিত করাই এখন সময়ের দাবি। আর সেই প্রতিরোধের অগ্রণী বাহিনী ছাত্রলীগই। অবৈধ গ্রেপ্তার, গায়েবী মামলা, শিক্ষার্থীদের বহিষ্কার, সনদ বাতিলের নামে শিক্ষা জীবন ধ্বংস, শিক্ষক অপমান, দ্রব্যমূল্য লাগামহীন ঊর্ধ্বগতি ও রাজনৈতিক প্রতিহিংসার নগ্ন প্রদর্শন, সবকিছুর বিরুদ্ধে ছাত্রলীগ আওয়ামী লীগ ঘোষিত আন্দোলনে প্রতিটি মুহূর্ত সামনে থাকবে। এদিকে বাংলাদেশ ছাত্রলীগ সহ সাংগঠনিক ইউনিট, বিশ্ববিদ্যালয়, মেডিকেল প্রকৌশল কলেজ, মহানগর, জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন শাখাকে নির্দেশ দেওয়া হয়েছে উপরোক্ত কর্মসূচি সর্বোচ্চ শক্তি, শৃঙ্খলা ও ত্যাগের মনোভাব সফল করতে হবে। এদিকে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে নারীদের ঝাড়ু মিছিল। কিশোরগঞ্জ এক সদর হোসেনপুর আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ মাজহারুল ইসলাম মনোনয়ন বাতিলের দাবিতে ঝাড়ু মিছিল করেছেন মনোনয়ন বঞ্চিত রেজাউল করিম খান চুন্নুর নারী সমর্থকরা। এদিকে আজ শহরের স্টেশন রোডে রেজাউল করিম খান চুন্নুর ব্যক্তিগত কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে কালীবাড়ি মোড়ে শেষ হয়। এতে সদর ও হোসেনপুরে বিভিন্ন এলাকা থেকে শতাধিক নারী নেতাকর্মী যোগ দেন। মিছিলে অংশ নেওয়ার অভিযোগ করেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক ও মনোনীত প্রার্থী মাজহারুল ইসলামের বিরুদ্ধে অভ্যন্তরীণ অনিয়ম ও অযাচিত প্রভাব বিস্তারের অভিযোগ থাকায় তার মনোনয়ন বাতিল করা উচিত। মিছিল চলাকালে এসব দাবি তুলে নানা স্লোগান শোনা যায়। মিছিলের নেতৃত্ব দেন বিএনপি নেতা ও রেজাউল করিম খান চুন্নুর ছোট ভাই শাহিন। তিনি বলেন, দীর্ঘদিন ধরে মাঠে থাকা ত্যাগী নেতাদের বাদ দিয়ে অযোগ্য ও বিতর্কিত ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হয়েছে। দলের হাইকমান্ডের কাছে তাই পূর্ণ বিবেচনার আবেদন জানায়। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে কিশোরগঞ্জ এক আসনে দলীয় মনোনয়নকে কেন্দ্র করে বিরোধ আরও তীব্র হয়েছে। এর আগে মশাল মিছিল সহ নানা প্রতিবাদ কর্মসূচি হয়েছে। মাজহারুল ইসলাম মনোনয়ন পাওয়ার পর থেকেই এই অসন্তোষ প্রকাশ্যে আসে। মনোনয়ন বঞ্চিতদের মধ্যে রয়েছেন সাবেক এমপি ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাসুদ হিলালি, সাবেক সহসভাপতি রেজাউল করিম খান চুন্নু, সাবেক সহসভাপতি রুহুল হোসাইন এবং সাবেক সহসভাপতি অ্যাডভোকেট শরীফুল ইসলাম। এদিকে মায়ের জানাজা পড়েনি ডিপজল, পৈতৃক সম্পত্তি নিয়ে বোনের বিস্ফোরক মন্তব্য। চলচ্চিত্রের মুভিলর্ড ও জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল এবার তার তিন সহোদর বোনের আনা পৈতৃক সম্পত্তি আত্মসাতের অভিযোগের কারণে আলোচনায় এসেছেন। এলাকাবাসীর কাছে দানবীয় খেতাব পেলেও তার বোনেরা অভিনেতার বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলেছেন। পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ এলে ডিপজল সামাজিক যোগাযোগ মাধ্যমে এটিকে মিথ্যা অপবাদ দাবি করে একটি পোস্ট করেন। তিনি লেখেন, আল্লাহ সবকিছুর উত্তম বিচারক, আইন অনুযায়ী তারা যদি মালিক হন তবে তাদের প্রাপ্য অংশ অবশ্যই তারা পাবেন। ডিপজলের এই ফেসবুক পোস্টের পর অভিনেতার বোন পারভিন বেগম গণমাধ্যমকে বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, যে ভাই মায়ের জানাজায় নামাজ পড়ে নাই ওই ভাই বোন দেখবে কিভাবে? সেই ভাই কোনোদিন বোনকে হক ন্যায্যভাবে দেবে এটা আশা করা যায় না। পারভিন বেগম জানান, তারা ডিপজল ভাইয়ের অতিরিক্ত অংশ চান না, যতটুকু প্রাপ্য কেবল ততটুকুই চান। তারা ইতিমধ্যেই সম্পত্তি আত্মসাতের বিষয়ে মামলা করছেন, যা এখন কোর্ট বুঝবে। দুই হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ ডিপজল সহ তিন ভাই বোনদের দুই হাজার কোটি টাকা সম্পত্তি আত্মসাৎ করছে বলে অভিযোগ করছে পারভিন বেগম। তিনি সম্পত্তির বাজার মূল্য ও হিসাব তুলে ধরে বলেন, মোট সম্পত্তি আনুমানিক মূল্য পাঁচ হাজার কোটি টাকা, তিন ভাইয়ের অংশ তিন হাজার কোটি টাকা, চার বোন প্রাপ্ত অংশ দুই হাজার কোটি টাকা, প্রতিজনে পাঁচশো কোটি টাকা। পারভিন বেগম অভিযোগ, ডিপজল ভুয়া দলিল দেখিয়ে বলেছেন যে বোনেরা সম্পত্তি লিখে দিয়েছেন। তিনি বলেন, আমরা এত পাগল নই যে টিপসই দিয়ে তাদের লিখে দেব। এই চল্লিশ বছর সম্পত্তি বাবদ কোথা থেকে কত ভাড়া নিয়েছে আমাদের সব জানা আছে। এদিকে গত সতেরো বছর আওয়ামী লীগ এমপিদের সঙ্গে মিলেমিশে ছিলাম, বিএনপি প্রার্থী মুন্সির বক্তব্যে তোলপাড়। কুমিল্লা চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার আলহাজ মঞ্জুরুল আহসান মুন্সির একটি বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। ভিডিওতে নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির এই প্রার্থী বলতে শোনা যায়, প্রায় গত সতেরো বছর আওয়ামী লীগের এমপির সঙ্গে তাল মিলিয়ে চলতে হতো, শুধুমাত্র আপনাদের রক্ষা করার জন্য তাদের সঙ্গে মিলেমিশে ছিলাম, যেন আপনাদের এলাকা ছেড়ে যেতে না হয়, না হলে আপনাদের বিরুদ্ধে বহু মামলা হতো। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে আজ কুমিল্লা গোপালনগর ভুইয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বক্তব্য প্রদানকালে তিনি এসব কথা বলেন। ওই ভিডিওতে মুন্সিকে আরো বলতে শোনা যায় যে এক এগারোর সময় দেবিদ্বার থানা থেকে হ্যান্ডকাপ লাগিয়ে শুধু একটা গেঞ্জি পরিয়ে আমাকে ঘোরানো হয়। তারপর আমি থেমে যাইনি, কারণ আমি এলাকা মানুষকে ভালোবাসি। আমার বয়স হয়েছে, কিন্তু সময়ের কারণে আমার অনেক ওয়াদা পূরণ করতে পারিনি। দুই হাজার ছয় সালে নির্বাচন করতে পারিনি। তার বক্তব্যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে দ্রুত ভাইরাল হয়ে যায়। এ নিয়ে রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়। তার বক্তব্যের ভিডিও নিজে ফেসবুক আইডিতে শেয়ার করে তীব্র প্রতিবাদ জানাচ্ছেন অনেকেই। এদিকে আঠাইশ ঘন্টা উদ্ধার অভিযানেও মিলল না শিশু সাজিদের সন্ধান। ঘটনার পর থেকে আঠাইশ ঘন্টা উদ্ধার অভিযানেও খোঁজ মেলেনি রাজশাহীর তানোরের কোয়েল গ্রামের গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদের। ফায়ার সার্ভিসের সদস্যরা গর্ত খুঁড়ে পঁয়তাল্লিশ ফুট নিচ পর্যন্ত ক্যামেরা দিয়ে অনুসন্ধানেও শিশুটির খোঁজ পাওয়া যায়নি। এদিকে বিকেল সাড়ে তিনটায় প্রায় আঠাইশ ঘন্টা পেরিয়ে গেলেও শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হচ্ছে, বড় পরিসরে খোঁড়া হচ্ছে, শিশুটি উদ্ধার আরও সময় লাগবে। শিশুটিকে অক্ষত অবস্থায় উদ্ধারের চেষ্টা অব্যাহত রেখেছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। এই উদ্ধার অভিযানে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট ছাড়াও তিনটি এক্সকাভেটর দিয়ে মাটি খননের কাজ করা হচ্ছে। এদিকে বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে তানোর উপজেলা পাঁচ নম্বর ইউনিয়ন কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে ঘটনা ঘটে। শিশু সাজিদ কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের রাকিব উদ্দিনের ছেলে। এর আগে তিনটি এক্সকাভেটর দিয়ে খনন কাজ শেষ হয়। এরপর খনন করা গর্ত থেকে সুড়ঙ্গ খুঁড়ে শিশুটি যে গভীর নলকূপে গর্ত পড়েছে সেখানে ঢোকার প্রান্ত চেষ্টা করছে উদ্ধারকারীরা। এদিকে দুপুরে শিশুটি গভীর নলকূপের গর্তে পড়ে যায়। এরপর থেকে দিনরাত কয়েক দফা নলকূপের গর্ত ফায়ার সার্ভিসের কর্মীরা ক্যামেরা নামায়, কিন্তু গর্তের ভেতর ওপর থেকে পড়া মাটি বা খড়ের কারণে শিশুটিকে তারা দেখতে পায়নি। ফায়ার সার্ভিসের পরিচালক operation lieutenant colonel Mohammad Taijul Islam বলেন, মাটির উপর থেকে বিয়াল্লিশ ফুট গভীরতা শিশুটির সন্ধান পাওয়া যায়নি। শিশুটি উদ্ধারে খননের বিকল্প নেই, সে কারণে বড় পরিসরে খোঁড়া হচ্ছে, আরও সময় লাগবে।
এদিকে কয়েকটি বান্ডিল টাকা দিয়ে গণ অধিকারের নেতা বলেন, এগুলো দিয়ে সকালে সীসা খাইবা। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক এস কে শফিকুল ইসলাম শুভ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের আইডিতে একাধিক টাকার বান্ডেল প্রদর্শন করে একটি ভিডিও পোস্ট করেছেন। ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হলেও তাকে শুরু হয় বিতর্ক ও সমালোচনা। শফিকুল ইসলাম শুভর পোস্ট করা ওই ভিডিওতে দেখা যায় তিনি টাকার বান্ডেলগুলো আলাদা আলাদা ভাগে সাজিয়ে রেখেছেন, বিভিন্ন খাতে বরাদ্দ দেওয়ার কথা বলছেন। ওই সময় তিনি বলেন, নির্বাচন প্রচারণার জন্য এই চার বান্ডেল দিলাম ব্যানার ফেস্টুনের জন্য, আর এটি লাগাইবা শুধু মোটরসাইকেল ব্যবহারের জন্য, আর এটি রাখো নির্বাচনের দিন চা সিগারেট খাইবার জন্য মানুষকে দিবা। এদিকে এই সাত থেকে আট বান্ডিল যেগুলো আছে এগুলো দিয়ে সকালের বেলায় সীসা খাইবা বৈশা বৈশা। ভিডিও ভাইরাল হওয়ার পর বিষয়টি নিয়ে নানা প্রশ্ন উঠতে থাকে। নির্বাচনকে কেন্দ্র করে এমনভাবে টাকার বান্ডেল প্রদর্শন করাকে অনেকেই অশোভন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন ও অসুস্থ রাজনৈতিক সংস্কৃতির বহিঃপ্রকাশ হিসেবে মন্তব্য করেছেন। এদিকে বিষয়টি নিয়ে শফিকুল ইসলাম বলেন, আমি বিভিন্ন গণ অধিকার পরিষদের বাঞ্ছারামপুর পরিচিত করিয়াছি, দলের জন্য বান্ডেল টাকা খরচ করছি, দলের জন্য হামলা মামলা শিকার হয়েছি, দলের ডোনেশন দিয়েছি, দলকে এলাকায় পরিচিত করালাম, এখন আমাকে বাদ দিয়ে আরেক প্রার্থীকে মনোনয়ন দিয়ে দিল। ভিডিওটি পোস্ট নিয়ে বললেন, একটি পক্ষ গণ অধিকার পরিষদে আমার লিডারের কাছে বলেছে আমার নাকি টাকা পয়সা নাই, আমাকে কেন নমিনেশন দিবে, হয়তো বিরোধী দলের প্রার্থী এই কথা পৌঁছাইছে, তাহলে আমার টাকা পয়সা নেই এই শব্দ তারা কোথা থেকে পেল? আমি দুইটা কোম্পানির মালিক, এইটা কি তাদের জানার দরকার নাই? আমি সরকারের যেই ট্যাক্স গুলো দিছি ওই টাকা দলের ফান্ডেও ছিল না।